প্রেম বন্ধন নাটকের একশো পনেরো নম্বর এপিসোডটি সবার আগে দেখতে এবং আপডেট খবর পেতে অবশ্যই আমাদের ভিডিওর পাশে থাকবেন। হ্যালো বন্ধুরা, সো কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। প্রেম বন্ধন নাটকটি খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এন্টারটেইন বাংলা নিবেদিত ধারাবাহিক natok প্রেম বন্ধন। প্রেম বন্ধন নাটকটি দেখার জন্য আপনারা অধীর আগ্রহী হয়ে থাকেন। আপনারা যারা প্রেম বন্ধন নাটকের এক থেকে একশো চোদ্দো নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি দেখে ফেলেছেন, তারা একশো পনেরো নম্বর এপিসোডটি দেখার জন্য অধীর আগ্রহী হয়ে আছেন। একশো পনেরো নম্বর এপিসোডটি কবে আসবে, কবে কখন কোথায় আপলোড করা হবে, এই নিয়ে কিন্তু আপনারা অনেকেই দুশ্চিন্তায় রয়েছেন। সো আজকের ভিডিওটি পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এবং প্রেম বন্ধন নাটকের সকল আপডেট খবর আমাদের RG Bangla Story ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলনটি অন করে রাখবেন। নিত্য নতুন কিন্তু ভাইরাল natok সমূহের আপডেট নিউজ খবর আপনারা পেয়ে যাবেন আমাদের RG Bangla Story ইউটিউব চ্যানেলে। সো বন্ধুরা, প্রেম বন্ধন নাটকের একশো পনেরো নম্বর এপিসোডটি বর্তমানে এডিটিংয়ের কারণে কিন্তু দেরি হচ্ছে। পরিচালক কিন্তু অতি শীঘ্রই আপনাদের মাঝে এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে প্রেম বন্ধন নাটকের একশো পনেরো নম্বর এপিসোডটি আপলোড করে দেবে। আপনারা অবশ্যই চোখ রাখবেন এন্টারটেইন বাংলা ইউটিউব চ্যানেলের পর্দায়। এন্টারটেইন বাংলা ইউটিউব চ্যানেলের বর্তমানে জনপ্রিয় natok প্রেম বন্ধন। প্রেম বন্ধন নাটকটি খুবই জনপ্রিয়তা লাভ করেছে। প্রেম বন্ধন নাটকে খুবই ধামাকাদার ও জমকালো কাহিনীও কিন্তু ঘটে গেছে। আগামীতেও কিন্তু খুবই জমকালো কাহিনী ঘটবে। তো অবশ্যই আপনারা যারা প্রেম বন্ধন নাটকটি এখনও দেখেন নাই, অবশ্যই এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে প্রেম বন্ধন নাটকটি দেখে নেবেন। আর যারা এক থেকে একশো চোদ্দো নম্বর এপিসোড পর্যন্ত অলরেডি প্রেম বন্ধন নাটকটি দেখে ফেলেছেন, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং কে কোথা থেকে দেখছেন। প্রেম বন্ধন নাটকের একশো পনেরোতম এপিসোডটি দেখার জন্য যারা অধীর আগ্রহী হয়ে আছেন, অতি শীঘ্রই প্রেম বন্ধন নাটকের একশো পনেরো নম্বর এপিসোডটি এন্টারটেইন বাংলা ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে এবং পরবর্তী নেক্সট আপডেট খবর নিয়ে আমি হাজির হব আপনাদের মাঝে। সো আপনারা আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন।